গোবরডাঙ্গায় ঠাকুর দেখতে আসছেন বন্ধুরা, তাহলে এই ভিডিও আপনার জন্য। এই ভিডিওতে আপনি পাবেন গোবরডাঙ্গা কোথায় কোথায় সেরা পুজো হয়েছে, তারা কি থিম করেছে, আর সেখানে কিভাবে যাবেন আপনি, কোন পথে গেলে সহজে সবকটি ঠাকুর সুন্দরভাবে দেখতে পাবেন, থাকছে তার সব তথ্য।
ইনি কিন্তু মহাদেব।
তাই গোবরডাঙ্গা আসার আগে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ একবার দেখে নিন, আর তাহলেই আপনার এই দু হাজার পঁচিশ সালে এই ভিডিও হয়ে উঠবে গোবরডাঙ্গা পূজা গাইড ম্যাপ।
গোবরডাঙ্গায় ঠাকুর দেখতে আসছেন, তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে এই যেদিকে শিয়ালদা সেই দিক থেকে বেরিয়ে এই সামনে যে ভ্যান স্ট্যান্ড রয়েছে তার সামনে থেকে বেরিয়ে গেলেই একদম সোজা পড়বে গড়পাড়া বিধান স্মৃতি, এবং সেখান থেকে আপনারা দেখা শুরু করবেন।
ওই যে সামনেই দেখা যাচ্ছে গড়পাড়া বিধান স্মৃতি ক্লাবের দুর্গা মণ্ডপের লাইটিং। বন্ধুরা, আমার দেখানো পথে আপনারা যদি ঠাকুর দেখেন গোবরডাঙ্গায়, তাহলে কিন্তু গোবরডাঙ্গার সেরা ঠাকুরগুলো আপনাদের অনেক কম হেঁটে দেখতে পাবেন। কি সুন্দর আলোকসজ্জা করেছে এই গড়পাড়া বিধান স্মৃতি ক্লাবে, দেখুন বন্ধুরা।
বন্ধুরা, স্টেশন থেকে আসলে আপনারা প্রথম কিন্তু আসবেন এই গড়পাড়া বিধান স্মৃতিতে, আর এখানেই করেছে এই বৃন্দাবনের সুবিশাল সুদৃশ্য মন্দির গড়পাড়া বিধান স্মৃতি।
বন্ধুরা, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছো বা এসেছেন তাদের বলবো অনুগ্রহ করে আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা দেখছেন গড়পাড়া বিধান স্মৃতির মণ্ডপ, আর মণ্ডপের দেওয়াল জোড়া রয়েছে বিভিন্ন মনীষীদের ছবি। চলুন এবার গড়পাড়া বিধান স্মৃতির মণ্ডপের ভেতরটা আপনাদের দেখাই। মণ্ডপের ভেতরটা থার্মোকল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। অসাধারণ কারুকার্য দেখা যাচ্ছে এই মন্দিরের ভেতরে। মণ্ডপের মায়ের মুখটা দেখুন বন্ধুরা, কি সুন্দর লাগছে মায়ের হাসি মুখটা।
অসাধারণ সুন্দর করেছে মায়ের। দেওয়ালে শোলা দিয়ে এই বিষ্ণুর দশ অবতার, নরসিংহ, বরাহ, তারপরে এদিকে আছে মৎস্য অবতার, পুরো দশ অবতার। ওইদিকে রয়েছে রাম, পরশুরাম, পুরো বিষ্ণুর দশ অবতার এখানে কিন্তু শোলা দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। গড়পাড়া বিধানস্মৃতি থেকে আপনারা বিএড কলেজের দিকে আসলে এসে বাঁদিকে যে রাস্তাটা চলে গেছে সেই রাস্তা দিয়ে সোজা গেলেই সামনেই পাবেন এই গড়পাড়া রিক্রিয়েশন ক্লাবের পুজো। খুব সুন্দরভাবে এখানে সিনারির উপরে করেছে পুজোটা।
খুব ছোট্ট পুজো হলেও বন্ধুরা এটি কিন্তু মিস করবেন না। এই ছবির উপরে কিভাবে সুন্দরভাবে একটা পল্লীগ্রামকে ফুটিয়ে তোলা যায় তা কিন্তু আপনারা এইখানে আসলে দেখতে পাবেন।
এটা বরদাকান্ত পাঠাগারের দুর্গাপুজো। ডেকোরেশনের কাজ এখনো চলছে, বেশ সুন্দর ডেকোরেশন করেছে। এখানেরও শোলা দিয়ে খুব সুন্দর শোলা দিয়ে ডেকোরেশন করেছে। এখানে সামনে একটা গণেশ মূর্তি রয়েছে।
মণ্ডপের ভেতরটা এই লাল সাদা কাপড় দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করেছে। আর মায়ের মুখটা দেখুন বন্ধুরা, অসাধারণ সুন্দর লাগছে। তবে মায়ের এখনো বোধন হয়নি বলে অস্ত্রগুলো দেওয়া হয়নি, তাই একটু খালি খালি লাগছে। এই বরদাকান্ত পাঠাগারের মণ্ডপটি কিন্তু লাইটিংয়ে দারুণ সুন্দর লাগছিল। এরপর পৌঁছবেন বাবুপাড়া ঘটকপাড়া সার্বজনীন পুজো উৎসব। সম্মেলনী ক্লাবের মাঠে এই পুজো হয়। সুতো দিয়ে সুন্দরভাবে ডেকোরেশন করে এই মন্দির করা হয়েছে। মন্দিরের প্রথমেই নন্দী এবং একটি বড় আকারের শিবলিঙ্গকে রাখা রয়েছে। আর সুতো দিয়ে দেখুন কি সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে প্রতিটি ডেকোরেশন।
অসাধারণ সুন্দর কাজ করেছে সুতো দিয়ে, দারুণ ডেকোরেশন। আর এই পুরো প্যান্ডেলটাই কিন্তু সুতোর বিভিন্ন রকমের ডেকোরেশন করে পুরো প্যান্ডেলটা এরকম সুতো দিয়ে করা হয়েছে, বিভিন্ন রঙিন সুতো দিয়ে করা হয়েছে। দারুণ সুন্দর ডেকোরেশন,
চলুন এবার আপনাদের মণ্ডপের ভেতরের সাজসজ্জা দেখাই। ভেতরেও কিন্তু লাইটিং এবং সুতো দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর এগুলো তো অসাধারণই সুন্দর। এখানে মায়ের সাজও কিন্তু থার্মোকলের। মণ্ডপের উপরের ছাদটাও সুন্দরভাবে সুতো দিয়ে ডেকোরেট করেছে। আর লাইটগুলো এত সুন্দরভাবে সাজানো রয়েছে, দারুণ লাগছিল কিন্তু দেখতে। এই মণ্ডপ এবছর একত্রিশতম বর্ষে পদার্পণ করল।
সুন্দর করেছে, দারুণ সুন্দর ডেকোরেশন করেছে সুতো দিয়ে, সূক্ষ্ম কাজ, অসাধারণ সুন্দর লাগছে এই প্যান্ডেলটার ভেতরে। এই প্যান্ডেলটা কিন্তু আপনারা একদমই মিস করবেন না। এটা ওই গড়পাড়া বিধানসিটি থেকে আপনারা এই গড়পাড়া রিক্রিয়েশন ক্লাব দেখবেন, তারপর বরদাকান্ত পাঠাগার দেখবেন, আর তারপর সোজা কালীবাড়ি বাজারের দিকে আসবেন, তাহলেই এই পুজোটায় আপনারা আসতে পারবেন।
এই রাস্তাটা সোজা চলে গেছে স্টেশন। এই রাস্তা থেকে বিধান স্মৃতি দেখে আপনারা এই সম্মিলনী ক্লাবে আসবেন। এসে এই সোজা এই দিক যে রাস্তাটা সোজা চলে গেছে পৌরসভার দিকে। আর এই একদম এই সম্মিলনী ক্লাবের ঠিক ক্লাবের এই সম্মিলনী ক্লাব, ক্লাবের পাশ দিয়ে এই দিকটায় এই দিকটায় সোজা চলে গেলে আপনারা পাবেন সানডে ক্লাব।
সানডে ক্লাবে পাটকাঠি এবং বিচলি বা খড় দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু একটা মণ্ডপ তৈরি করা হচ্ছে। আর এনাদের এবারের থিম হচ্ছে বৃদ্ধাশ্রম। তাই খুব সুন্দরভাবে এই যে ছোট ছোট জায়গাগুলো এখানে কিন্তু ফুটিয়ে তোলা হবে একটি বৃদ্ধাশ্রমকে। বন্ধুরা, এবার আপনাদের দেখাবো সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাব। এবছর এই ক্লাবের থিম হচ্ছে মহাদেব। আর মহাদেবের বিভিন্ন মূর্তি, বিভিন্ন নৃত্যরূপ এই মন্দিরের দেওয়াল জুড়ে। চলুন এবার এই মণ্ডপের ভেতরে ঢোকা যাক। ভেতরটায় ঢোকার সময় মনে হচ্ছে যেন কোনো গুহার মধ্যে ঢুকছি। বেশ সুন্দর, ভেতরে মহাদেবের এত সুন্দর নৃত্যরূপ রয়েছে, বিভিন্ন নৃত্যরূপে মহাদেবকে ফুটিয়ে তোলা হয়েছে এই মণ্ডপের দেওয়ালে। আর এনাদের মায়ের মূর্তিটিও অসাধারণ সুন্দর।
মহাদেবের থিম দিয়ে এই সাহাপাড়া নেতাজি বয়েজ ক্লাব এরা এই পূজা মণ্ডপ বানিয়েছে। এনাদের থিমই কিন্তু এই মহাদেব। প্যান্ডেলের চারিদিকে বিভিন্ন মহাদেবের শিবলিঙ্গ রয়েছে, মহাদেবের মূর্তি করা রয়েছে প্যান্ডেলের চারিদিকে। আমরা এবার যাচ্ছি গোবরডাঙ্গা বিধান স্মৃতি, যা গোবরডাঙ্গা মেলার মাঠ, অর্থাৎ কালীবাড়ি যে মেলার মাঠ, সেই মেলার মাঠে এই প্যান্ডেলটা হয়, গোবরডাঙ্গা বিধান স্মৃতির প্যান্ডেল।
গোবরডাঙ্গা বিধান স্মৃতির এবছরের থিম হচ্ছে কলকাতা। কলকাতার বিভিন্ন হেরিটেজ হিসাবে প্রথমেই রয়েছে একটি হাতাটেনা রিক্সা, আর তার পাশেই রয়েছে দ্বিতীয় হুগলি সেতুর একটা রেপ্লিকা। আর তার ভেতর থেকেই ঢুকে যেতে হবে এই মণ্ডপের ভেতরে। প্রথমেই রয়েছে কলকাতার ঐতিহ্য ট্রাম। এই মণ্ডপের ভেতরটা সম্পূর্ণ অন্যরকম। আর এই মণ্ডপের ভেতরে কলকাতার বিখ্যাত বিখ্যাত প্রত্যেকটি জিনিসকে খুব সুন্দরভাবে তাদের ফুটিয়ে তোলা হয়েছে দেওয়াল জুড়ে।
কলকাতার সমস্ত বিখ্যাত জিনিস, বিড়ালা তারামণ্ডল থেকে এসএসকেএম, রবীন্দ্র সদন থেকে coffee house, Dacres Lane, Deshapriya park, কি নেই, সমস্ত জিনিসের নাম কিন্তু এখানে লেখা রয়েছে, যা আপনি কোনো না কোনো সময় কলকাতায় নিশ্চয়ই শুনেছেন। মণ্ডপ জুড়ে কিন্তু এক অভিনবত্ব রয়েছে। আর শুধু মণ্ডপই নয়, মায়ের মূর্তি থেকে ভেতরের ডেকোরেশন, সাজসজ্জা, সেটাও কিন্তু অসাধারণ। কালীবাড়ি বিধান স্মৃতি দেখে সোজা রাস্তায় চলে আসুন ষষ্ঠীতলা সার্বজনীন দেখতে। এটা ষষ্ঠীতলা সার্বজনীনের পূজা মণ্ডপ। মণ্ডপের ভেতর বিভিন্ন মাঙ্গলিক চিহ্ন দিয়ে সাজানো হয়েছে। বাকছাল পরিহিত এই ষষ্ঠীতলার মায়ের মূর্তি কিন্তু অভিনবত্বের দাবি রাখে। এরপর আপনারা চলে আসুন কুণ্ডুপুকুর সার্বজনীনে। কুণ্ডুপুকুর সার্বজনীন এবছর পঁয়তাল্লিশতম বর্ষ। আর পুকুরের মধ্যেই কিন্তু রয়েছে মহাদেবের একটি সুন্দর মূর্তি। এখানকার মায়ের মূর্তিটিও খুব সুন্দর লাগছে। বন্ধুরা, গোবরডাঙ্গার সকল পূজা মণ্ডপগুলির মধ্যে এই কুণ্ডুপুকুর সার্বজনীন এই পূজা মণ্ডপের ভেতরের কারুকার্য কিন্তু আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে। অসাধারণ সুন্দর এই ছোট ছোট কাঁচের জিনিস দিয়ে সুন্দরভাবে এই মূর্তিগুলোকে তৈরি করা হয়েছে। এক অসাধারণ সুন্দর এবং সূক্ষ্ম কারুকার্যের ছবি কিন্তু আমরা এই মণ্ডপের ভেতরে এসে দেখেছিলাম। তাই গোবরডাঙ্গায় ঠাকুর দেখতে আসলে কুণ্ডুপুকুর কিন্তু মিস করবেন না। কুণ্ডুপুকুরের পাশেই এই চ্যাটার্জিপাড়া সার্বজনীন, এই স্টেশনের দিকে যাওয়ার যে রোড, তার পাশেই আপনারা পাবেন। এটি চ্যাটার্জিপাড়া পূজা মণ্ডপের ভেতরের ডেকোরেশন আর সামনের মায়ের মূর্তি। মন্দিরের দেওয়ালেও একই রকম ভাবনা, বিষ্ণুর দশ অবতারের বিভিন্ন রূপ থার্মোকল দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। আমরা পৌঁছেছি আমাদের শেষ পূজা মণ্ডপ মিলন সংঘ ক্লাবে। মিলন সংঘ ক্লাবে তখনও ডেকোরেশন চলছে, ডেকোরেশন শেষ হয়নি। তবে এই মণ্ডপটি অনেকটা বরদাকান্ত পাঠাগারের মতনই ডেকোরেশন বলে আমার মনে হয়েছে। মন্দিরের ভেতরে কাপড়ের এবং পাখা দিয়ে খুব সুন্দর ডেকোরেশন করা রয়েছে। তবে এই মিলন সংঘ ক্লাবের সবচেয়ে আকর্ষণীয় লেগেছে আমার মায়ের মূর্তিটি।
অসাধারণ সুন্দর মায়ের মূর্তি এখানে রয়েছে। বন্ধুরা, এভাবে আমাদের গোবরডাঙ্গা পুজো পরিক্রমা শেষ হলো। আপনাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই লাইক করতে ভুলবেন না। ভালো লাগলে বন্ধুদেরও শেয়ার করতে পারেন। সব বন্ধুদের শুভ শারদীয়ার ও মহাষষ্ঠীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে এই ভিডিও এখানে শেষ করলাম। খুব ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ।